এলো রবিউল আউয়াল, এই দুনিয়ার আলোকিত চাঁদ, আমার নবী প্রিয় মুহাম্মদ।
12ই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে।
নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ, নুরুল কুলুবি ইসমু মুহাম্মদ, Star of the eyes, name of Muhammad, light of the heart is name of Muhammad.
12ই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে। জোরে হবে না, জোরে হবে না। 12ই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে। 12ই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। জোরে হবে না, আরে জোরে হবে না। ওই কুরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে আব্দুল্লাহর ওই বাগানে। আর জোরে হবে না। ওই কুরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে আব্দুল্লাহর ওই বাগানে। ওই বাগানের ফুলকলি, ওই বাগানের ফুলকলি ফুটলো সারা ভুবনে। 12ই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আরে জোরে হবে না, আরে জোরে হবে না।
ওই রাত বলে ও গো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে ও গো প্রভু দাও না আমার বুকেতে। ওই রাত বলে ও গো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে ও গো প্রভু দাও না আমার বুকেতে। এলেন নবী সুবে সাদেকে দিন ও রাতের মাঝেতে, এলেন নবী সুবে সাদেকে 12 রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে। সাফাআতের তাজ পরে জামিনে কাউসার আল্লাহ নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, বরকত ওয়ালা নবী এলো রে। জোরে হবে না, আর জোরে হবে না। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। আর জোরে হবে না। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। দাদু মুতালিব খুশি হয়ে, দাদু মুতালিব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে। 12 রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আর জোরে হবে না, আর জোরে হবে না, আর জোরে হবে না। নারী তাকবীর।
এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল। এই দুনিয়ার আলোকিত চাঁদ, আমার নবী প্রিয় মুহাম্মদ। এই দুনিয়ার আলোকিত চাঁদ, আমার নবী প্রিয় মুহাম্মদ। তোমার আগমনে হাসলো আকাশ কোণে, তোমার আগমনে হাসলো আকাশ কোণে, খুশির হেলাল। এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল। তুমি এলে ফুরালো রাত, এলো সুদিন হলো প্রভাত। তুমি এলে ফুরালো রাত, এলো সুদিন হলো প্রভাত। বন্ধ হলো সব জুলুমাত, বিদায় নিল জাহেলিয়াত। বন্ধ হলো সব জুলুমাত, বিদায় নিল জাহেলিয়াত। বদলে গেল এই সমাজের হাল। এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল। এতিম অনাথ নারীর অধিকার প্রতিষ্ঠিত হলো আবার। এতিম অনাথ নারীর অধিকার প্রতিষ্ঠিত হলো আবার। জয় হলো ফের উদারতার, জগৎ পেল শ্রেষ্ঠ রাহবার। জয় হলো ফের উদারতার, জগৎ পেল যোগ্য রাহবার। উড়ল আবার মানবতার তার পাল। এলো রবিউল আউয়াল, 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 এলো রবিউল আউয়াল। আল্লাহুম্মা নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ, নূরুল কুলুবি ইসমু মুহাম্মদ। চোখের তারা আমার নবীর নাম, অন্তরের আলো আমার নবীর নাম। নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ, নুরুল কুলুবি ইসমু মুহাম্মদ। Star of the eyes, name of Muhammad. Light of the heart is name of Muhammad. आँखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद। يسأل المولى بما قدمت. When Allah asked me, what have you brought here? يسأل المولى بما قدمت. When Allah asked me, what have you brought here? पूछेगा मौला है लाया क्या क्या, पूछेगा मौला है लाया क्या क्या। इन्नी अकूलु इस्मा Muhammad, I will say I have brought name of Muhammad. मैं कहूँगा नामे मुहम्मद, मैं कहूँगा नामे मुहम्मद। नजमुल उयूनी इस्मु मुहम्मद, नूरुल कुलूबी इस्मु मुहम्मद। Star of the eyes, name of Muhammad. Light of the heart is name of Muhammad. आँखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद। तरजूना জাহাতম বিকুল্লি কাউনিন, if you desire teaser of both world, tarjuna jahatam bikulli kaunin, if you desire teaser of both world, दौलत जो चाहो दोनों जहां की, दौलत जो चाहो दोनों जहां की, इजअल वजीफा इस्मा मुहम्मद, keep on just chanting name of Muhammad, कर लो वजीफा नामे मुहम्मद, कर लो वजीफा नामे मुहम्मद, नज्मुल उयूनी इस्मु मुहम्मद, नूरुल कुलूबी इस्मु मुहम्मद, star of the eyes name of Muhammad, light of the heart is name of Muhammad, आंखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद, आंखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद, आंखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद।